আজ সোমবার ফারাক্কার বিধায়ক মাননীয় মনিরুল ইসলামের উদ্যোগে পারসুজাপুর, দেওলাপুর, খাসপাড়া, কুলিদিয়ার ও হোসেনপুর বন্যা কবলিত দুস্থ মানুষদের ও বিধবা মহিলাদের ত্রাণ সামগ্রী বিতরণ। পারসুজাপুর প্রাইমারি স্কুলে উপস্থিত ছিলেন ফারাক্কার বিধায়ক মনিরুল ইসলাম মহাশয়, ফারাক্কা থানার আইসি নীলোৎপল মিশ্র মহাশয়, বিডিও মাননীয় জুনায়েদ আহমেদ মহাশয়, প্রাক্তন বিধায়ক মাননীয় মইনুল হক মহাশয়। আরও উপস্থিত ছিলেন ফারাক্কা ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ইলিয়াস শেখ ও অন্যান্য ব্লক ও অঞ্চল নেতৃত্বগণ।
দেখুন, আমাদের যে পারসুজাপুরে দাঁড়িয়ে আছি, ফারাক্কা বিধানসভার তিনটা অঞ্চলের মানুষ এখানে বসবাস করে। বেনিয়াগ্রাম অঞ্চলের লোক বসবাস করে, অর্জুনপুর অঞ্চলের লোক বসবাস করে এবং নয়নসুখ অঞ্চলের লোক বসবাস করে। তো আমাদের ফারাক্কা বিধানসভার একটা বিচ্ছিন্ন একটা এলাকা। এর আগেও আমরা যারা বন্যাতে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সামনে দুর্গাপুজো আছে, গরিব দুস্থ অসহায় মানুষের আমাদের মানবিক মুখ্যমন্ত্রীর যে ত্রাণ খাদ্য সামগ্রী, সেইগুলো জিনিস যেন মানুষের কাছে সঠিকভাবে পৌঁছে যায় এবং দুস্থ অসহায় যারা নিরীহ মানুষ আছে তাদের মুখে একটু হাসি ফুটাতে পারি আর কি, সেই চেষ্টা, সেই প্রয়াস আমাদের মানবিক মুখ্যমন্ত্রী, বাংলার সফল মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সৈনিক হিসেবে আমরা মানুষের এই খাদ্য দ্রব্যগুলো মানুষের কাছে পৌঁছে দিয়েছি। এখানে প্রায় হাজার খানেক মানুষের হাতে আমরা খাদ্য সামগ্রী তুলে দিলাম। আমাদের বেওয়া 1 অঞ্চলে আর কি, বেওয়া 1 যে অঞ্চল আছে সেখানে আপনার শিকারপুর আছে, নিমতলা আছে, ডিয়ার ফরেস্ট আছে, সেখানেও আমরা 700 মতো পরিবারকে এই খাদ্য সামগ্রী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে ত্রাণ পাঠিয়েছেন সেই ত্রাণগুলো আমরা মানুষের মধ্যে ডিস্ট্রিবিউট করে দিচ্ছি। আগামীকালকে আমরা প্রায় 1500 পরিবারকে সামশেরগঞ্জ ব্লকের আমরা আগামীকালকে প্রোগ্রাম রেখেছি মাননীয় মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিল মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আমরা সমস্ত আধিকারিক থেকে নিয়ে জনপ্রতিনিধি থেকে নিয়ে মানুষের পাশে মমতা ব্যানার্জি আছে এই মেসেজটা দিচ্ছি। মমতা ব্যানার্জি সুখে দুঃখে মানুষের পাশে, এই অবস্থার মধ্যেও 12 কোটি মানুষকে পরিচালনা করছেন, তবুও ফারাক্কাকে ভুলে যায়নি। যেখানেই মানুষ বিপদগ্রস্ত হয়েছে, ক্ষতিগ্রস্ত হয়েছে, প্রত্যেকটা মানুষকে স্মরণে রেখেছে, মনে রেখেছে। তাই মুখ্যমন্ত্রীর দেওয়া সামগ্রী আমরা মানুষের কাছে পৌঁছে দিতে এসেছি।